Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে না রুনাদিকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। আমি না কয়েকদিন ধরে ভিডিওটা দেখছি, ভিডিওগুলো দেখছি, তার মনে হলো যে বলবো, যদি অতিরিক্ত হয়ে যায় তখন বলবো। তা আমি আবার একটু দেখে শুনে তারপরে বলার চেষ্টা করি। তা দেখছি 3-4 দিন ধরে দেখছি দেখছি দেখছি, আজকে মনে হলো যে আমার কিছু বলা দরকার, আমি বলছি। আচ্ছা, প্রথমত কথা যে আমরা এখানে কি করতে এসেছি? আমরা এখানে ভিউজ ইনকাম করতে এসেছি। এটা কি চরম বাস্তব কথা নয়? এটা তো চরম বাস্তব কথা। আমরা এখানে কারো ঠেকা নিয়ে বসে নেই, আমরা এখানে ভিউজ ইনকাম করতে এসেছি। মনে করো আজকে আমার একটা চ্যানেল রয়েছে, মনে করো কেন, আমার তো চ্যানেলে রয়েছে, আমার চ্যানেল রয়েছে এবং আমি যদি চ্যানেলে বসে 10 মিনিট লেকচার মারি এবং সেই 10 মিনিট যদি আমি আমার বাড়ির কাজকে আটকে রেখে এসে লেকচার মারি, তার মানে বাড়ির কাজে আমি ক্ষতি করছি। বা বলতে পারো আমি যেখানে কর্মক্ষেত্র আমার, সেখানেও 10 মিনিটকে বাঁচিয়ে রেখে যদি আমি এখানে ভিডিও করি, তার মানে আমার কর্মক্ষেত্রকে আমি হ্যাম্পার করছি। তাহলে কি আমি একটা জায়গাকে হ্যাম্পার করে আমি নিশ্চয়ই সমাজসেবা করতে পারবো না, করতে বসবো না এখানটায়। সমাজসেবা যদি করেই থাকি আমি, মানে আমি সমাজসেবামূলক কাজ করতে পছন্দ করি এবং সেটা আলাদা একটা পার্ট, সেটা আলাদা একটা বিষয় এবং আলাদা জায়গা। সমাজসেবা করার জায়গা নিশ্চয়ই চ্যানেল খুলে না, নিশ্চয়ই চ্যানেল খুলে বসে আমি এখানে সমাজসেবা করতে বসবো না এবং আমি কাউকে জ্ঞান দিতে বসবো না, তাই না? তো এখানে আমরা কি করতে বসেছি? আমরা সমালোচনা করতে বসেছি। মানে আমি যদি কোনো ব্লগারকে দেখি আমার দৃষ্টিভঙ্গিতে, দেখো আমার দৃষ্টিভঙ্গিতে তোমার ভালো, আমার দৃষ্টিভঙ্গিতে তুমি ভালো, তোমার দৃষ্টিভঙ্গি এক হবে কিনা আমি জানি না। আমার দৃষ্টিভঙ্গিতে আমার মনে হচ্ছে যে না, এই জায়গাটাতে ঠিক রয়েছে, তো এখানে একে সাপোর্ট করা উচিত। এবং তার পরবর্তীকালে যদি আমার মনে হয় যে না না, আমি যা বলেছিলাম কিন্তু ও তো এরকম পথে চলছে না, ও তো বিপথে চলছে, তখনই কিন্তু আমি তার বিরুদ্ধে কথা বলবো, তাই তো? তার মানে এটা না যে আমি দোগলা হয়ে গেলাম বা আমি এখানে ভিউজ খেকো হয়ে গেলাম, মানে দর্শক যেদিকে যাচ্ছে সেদিকে আমি ঝুঁকে পড়লাম, আমার মনে হয় না সেটা। এখানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও শুরু করার আগে এবং ভিডিও শেষ করার পরে একটাই কথা বলে, আমি কম, খুব কম, আমার পার্সেন্টেজ খুব কম, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যদি খুব মানে মানে ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হচ্ছে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে তুমি আমার প্রতিটা ভিডিও সব সময়ের জন্য পেয়ে থাকো। এই কথাগুলো আমরা কেন বলি? এটা হচ্ছে অ্যাড, আমার চ্যানেলের অ্যাড। আমার চ্যানেলকে আমি গ্রো করার জন্য এই চেষ্টাগুলো করছি এবং আমার চ্যানেল যত গ্রো হবে আমার ভিউজ তত বাড়বে এবং আমার যত ভিউজ বাড়বে আমার ইনকাম তত বাড়বে। তাহলে কোনো না কোনো দিক থেকে আমরা এখানে ইনকাম করতে বসেছি। যেই সম্পর্কগুলো ইনকাম করেই করার হয়, তাহলে সেখানে সমাজমূলক কাজ কোথার থেকে আসলো, বা এখানে বা দোগলামি বা কোথার থেকে আসলো, বা এটা ভিউজ খেকোই বা বলা হচ্ছে কেন? আমি কয়েকদিন ধরে ভিডিওগুলো দেখছি, অনেক কয়জনেরই ভিডিও দেখছি, তার মধ্যে রুনাদিকে এই কথাগুলো বলা হচ্ছে রুনাদি ভিউজ খেকো। আচ্ছা, রুনাদিকে কোনোদিনও এসে সেখানে বলেছে যে আমি ভিউজের জন্য এখানে আসিনি, আমি এখানে সমাজসেবামূলক কাজ করতে এসেছি, বলেছে? বলেনি তো। রুনাদি কোনোদিনও এখানে এসে বলেনি যে আমি এখানে যাকে নিয়ে আলোচনা করব তার সাথে ব্যক্তিগতভাবে আমি সম্পর্ক রাখবো বা তার ভালো তুলে ধরে তাকে আমি জনসমক্ষে ভালো প্রমাণ করার চেষ্টা করব, তাও বলেনি। বা তাকে খারাপ তুলে ধরে তাকে খারাপ করার চেষ্টা করব, তাও বলেনি। রুনাদির একটাই উদ্দেশ্য, ইনকাম, ইনকাম আর ইনকাম। এটাই হওয়া উচিত। আমি শিখেছি এরকমই হওয়া উচিত, এটাই হওয়া উচিত একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারে। শুধু রুনাদি বলছে বলে রুনাদির অনেক বড় দোষ হয়ে গেছে, রুনাদি মুখে বলেছে যে আমি ভিউজ খেকো, এরকম বলার সৎসাহস আমি মনে করি না আর পাঁচজনের রয়েছে। প্রত্যেকটা মানুষ যখন লাইভ শুরু করে, ভিডিও শুরু করে, সবার আগে বলে লাইক করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো, ভিডিও শেয়ার করো, এগুলো করো। তাহলে তারা কেন বলে? তারা কেন বলে? তারা প্রত্যক্ষভাবে বলতে পারে না যে আমি ভিউজ খেকো। তারা বলে আমি ভিউজ খেকো, আমার ভিউজ হলে আমার মনের ভিতরে লাড্ডু ফুটে, কিন্তু আমি বলবো না, আমি পরোক্ষভাবে বলবো হ্যাঁ তোমরা আসলে আমার খুব ভালো লাগে, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। তো এই যে দর্শকদের পট্টি পরানো, দর্শকদের পট্টি পরিয়ে দর্শকদেরকে কাছে আনা, তার মানে কি? তার মানে একটাই যে আমি আমার চ্যানেলকে ভালোবাসি এবং আমার চ্যানেলে যত দর্শক আসবে আমি সেই দর্শকগুলোকে ভালোবাসবো, তার মানে আমার চ্যানেলে ইনকাম হবে, তাই তো? তো এটা যদি কেউ স্পষ্টভাবে বলে তাহলে তো গায়ে জ্বালা ধরে কেন? আমি এটাই বুঝে উঠতে পারছি না। আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ থাকলো টিনার কথা। আচ্ছা, আরেকটা কথা তোমাদেরকে বলে নিই, সেটা হচ্ছে আমি দেখেছি রুনাদির হাজব্যান্ড যেদিনকা বলেছে আমার যে অনেক আমার গার্লফ্রেন্ড রয়েছে, এ কথা যখন বলেছে তখন সেটা পুরোপুরি ইয়ার্কির মুডে ছিল, পুরোপুরি একটা ইয়ার্কি, স্বামী স্ত্রীর মধ্যে একটা নাটখাট পানা ছিল, সেই নাটখাট পানাকে রুনাদি তার শর্টসের মাধ্যমে তুলে ধরেছে। আমি রুনাদির প্রত্যেকটা ভিডিও দেখি এবং শুধু রুনাদির বলে নয়, আমি এখানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখি এবং শর্টসও দেখি, আমার ভালো লাগে, এবং অন্য ব্লগারের ভিডিও দেখি, এবং ভিডিও দেখারও টাইম আছে অবশ্যই, ভীষণ কষ্ট করে টাইম বের করতে হয়। আমি টাইম পাই না ভিডিও করা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি দেখি। যাই হোক, তো রুনাদির বর এই কথাটা বলেছে, দাদা এই কথাটা বলেছে, সেটা পুরোপুরি ইয়ার্কির ছলে বলেছে, পুরোপুরি ইয়ার্কির ছলে বলেছে। তার মানে কি রুনাদির বর যদি জেনে থাকে রুনাদির পাঁচটা বয়ফ্রেন্ড রয়েছে, তাহলে রুনাদির বর রুনাদির সাথে রয়েছে, সেই পুরুষটা সেই মানুষটার সাথে রয়েছে, যেই পুরুষটা জানে যে তার ওয়াইফের সাতটা আটটা বয়ফ্রেন্ড রয়েছে। কি বোকা বোকা কথা না এগুলো, কি বোকা বোকা কথা না? আচ্ছা যাই হোক, আচ্ছা আমি অনেক দিন আগে, প্রায় রুনাদি যখন প্রথম প্রথম এদিকে এসেছে, আমি প্রথম প্রথম ভিডিও শুরু করেছি, তার কিছুদিন বাদে রুনাদির লাইভ যখন জয়েন করেছিলাম, তখন রুনাদি বলেছে যে আমি যে জমিটা করেছি সেটা জমিটা কিন্তু আমার বাবার জমি, এটা আমার বাবার জমি এবং আমার বাবার জমিতেই কিন্তু আমি বাড়ি করেছি। তো এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে যে রুনাদি তার বাবার বাড়ির জমিতে বাড়ি করেছে? এটা তো গর্বের বিষয়, এটা তার গর্বের বিষয়, তার বাবার জমিতে সে বাড়ি করেছে, বাবার ভিটে মাটিটাকে সে রক্ষা করছে। প্রত্যেকটা ছেলে মেয়ের অধিকার রয়েছে তার বাবার সম্পত্তির উপরে, বাবা যতটুকু সম্পত্তি থাক, তার স্থাবর অস্থাবর যতটুকু সম্পত্তি থাক, তার উপরে অধিকার ছেলে মেয়ে দুজনের রয়েছে। এবং রুনাদি, আমি জানি যত সম্ভব দুটো বোন, এবং সেই কারণে রুনাদির মধ্যে ভাগ হয়ে গেছে। এবং সেই কারণে যদি রুনাদির মনে হয় যে আমার শ্বশুরবাড়ি ভিটেটা অনেকটা দূরে, অনেকটা ভেতরে, অনেকটা গ্রাম্য সাইডে, এটা হতেও পারে, বা আমার শ্বশুরবাড়িতে ভিটে মাটি নেই, আমার হাজব্যান্ডের সেরকম কোনো ভিটে মাটি নেই, হয়তো ফ্ল্যাট ছিল, হয়তো বাড়ি ছিল, সেটা বিক্রি করে কোনো কারণবশত কিছু হয়েছে বা গ্রাম্য বাড়ি ছিল, আমি সেখানে বসত বাড়ি করতে আসিনি, করিনি। আমি আমার বাবার বাড়িটা খুব সামনে প্রপারে যেখান থেকে আমার সুবিধা হবে সেখানে আমি করেছি। এবং রুনাদি হচ্ছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, রুনাদি এখানে ব্লগার নয়, কিন্তু সে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে শুধুমাত্র কন্ট্রোভার্সি করছে এবং এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মানে এমনভাবে অ্যাটাক করা হয়েছে যেন সে একজন ব্লগার। কেন ভিটে মাটিকে বাপের বাড়িতে জমিতে বাড়ি করেছে, কেন বাপের বাড়িতে এই করেছে, কেন বাপের বাড়ি সম্পত্তি করেছে। আচ্ছা, এই যে বাপের বাড়ির জমিতে সম্পত্তি করা সাথে টিনার কিসের সম্পর্ক রয়েছে? টিনাকে কি কোনোদিন রুনাদি বলেছে যে তুই বাপের বাড়িতে থাকতে পারবি না? বলেছে কি? বলেনি তো। টিনাকে কি কোনোদিনও বলেছে যে তুই বাপের বাড়ির সম্পত্তিতে বাড়ি বানাতে পারবি না? বলেছে কি? বলেনি তো। আমরা প্রত্যেকেই বলেছি যে বাপের বাড়ির সম্পত্তির উপরে ছেলে মেয়ে দুজনের অধিকার আছে। যদি টিনা ওই বাড়িটা ভাগ নিয়ে এবং ওখানে যদি বাড়ি বানিয়ে নিজের মতন থাকে তাহলে সুন্দরভাবে থাকতে পারবে, এক নম্বর। দুই নম্বর, ওই বাড়িতে যদি না থাকে, আশেপাশেও যদি কোনো জমি জমা কিনে থাকে সেখানেও যদি থাকতে পারে, সেখানেও ও নিজের মতন থাকতে পারবে, কারণ আশেপাশে গ্রাম্য পরিবেশ। তখন আমরা যেখানে জন্মেছি সেখানকার পরিবেশ আমার চেনা জানা, সেখানে যদি থেকে থাকে এবং আমি নিজের মতন আমার বাড়িতে থাকবো তাহলে বলার কারোর কোনো কিছু ক্ষমতা নেই এবং আমি আমার মতন থাকতেই পারবো, তাই তো? কিন্তু এখানে যেহেতু রুনাদি টিনাকে নিয়ে কন্টেন্ট করছে এবং কিছু মানুষ টিনার পক্ষে কথা বলছে বলে রুনাদিকে নিয়ে অ্যাটাক করা শুরু করেছে, আমার মনে হয় যুক্তিতে কথা বলাটা ভীষণ প্রয়োজন। যুক্তি ছাড়া বেসলেস কথা বলার কোনো মানে হয় না। কন্ট্রোভার্সি করতে বসেছি বলে তার মানে এটা নয় যে যা ইচ্ছে তাই আমি বলে ফেলবো। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন বাপের বাড়ির সম্পত্তিতে জমি করেছে সেটা নিয়ে তাকে জবাবদিহি করতে হবে, এটা বোকা বোকা কথা হলো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন, প্রত্যেকটা ক্রিয়েটারই তার বাপের বাড়ির সম্পত্তির উপরে জমি করতে পারে। রুনাদি করেছে তো মহাভারত কি ওষুধ হয়েছে, টিনা করুক, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার থাকলো টিনা। টিনা কমিউনিটি উঠেছে, কমিউনিটিতে উঠে টিনার সব কিছু মানে ভিউয়ার্সদের নিয়ে নিয়েছে, তারপরে এখন ওকে নিয়ে খারাপ কথা বলছে। তাহলে কেন প্রথমে টিনাকে ভালো বলেছে? ওই যে আমি প্রথমে শুরুতেই বললাম আমার দৃষ্টিভঙ্গিতে আমার কাকে কখন ঠিক লাগবে সেটা আমি বুঝবো। আমার মনে হয়েছে টিনাকে নিয়ে বহুদিন ভিডিও করেছি এবং আমার মনে হয়েছে টিনা এই এই জায়গাগুলো তো ঠিক, কিন্তু কিছু কিছু জায়গায় আমি ইগনোর করেছি। যেমন ওর ছেলেকে যখন প্রথম ছেড়ে চলে আসলো, আমি প্রচণ্ড পরিমাণে টিনাকে সাপোর্ট করেছি যাতে টিনা তার ছেলেকে পায়, টিনা তার ছেলেকে পায়। এবং টিনা এই যে জার্নিটা, এটা টিনার সাথে আমি ছিলাম। কিন্তু যখন দিনের পর দিন দিনের পর দিন দেখতে পাচ্ছি যে লাস্ট অব্দি দেখতে পেলাম টিনা তার ছেলে মানে ইয়েটাও ছেড়ে দিল, মানে দেখার অধিকারটা পর্যন্ত ছেড়ে দিল, সব কিছু ছেড়ে ও ফ্ল্যাট নিয়ে এখানে রইলো এবং জীবনযাত্রা উচ্ছন্নে গেল, তখন আর তাকে সাপোর্ট করা যায় না। একটা মানুষ শুরুতে যখন কোনো ভালো কাজের সাথে যুক্ত থাকে বা বলতে পারো সে তার জীবনযাত্রা মোটামুটি ঠিক পথে চলছিল, ফোকলার সাথে সম্পর্ক লিপ্ত ছিল, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, কারণ এখানে ডিভোর্স করবে ওখানে সংসার করবে। একটা মানুষের জীবনে একটা মানুষ গেলে পরে আরেকটা মানুষ আসতেই পারে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ব্যক্তিগতভাবে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ব্যাপারটা কি হলো, এখানেও থাকলো না, এখানে ফোকলার মতন একটা মানুষকে চুজ করেছে যে ফোকলা ওকে দিনরাত শেষ করে ফেললো, মানে এক করে ফেললো, ওর মান সম্মানে অস্তিত্ব সবকিছু শেষ করে দিল এই ফোকলা। যাই হোক, তারপরেও ছেলের অধিকারটা পর্যন্ত ছেড়ে দিল। তারপরে ওখানটায় গিয়ে আমি অন্য পুরুষের সাথে কিন্তু টিনাকে জড়াইনি, তারপরে ওখানটায় গিয়ে ওর যা জীবনযাত্রা আমি দেখতে পেলাম সেখানে টিনাকে সাপোর্ট করা যাচ্ছে না। আমি বলছি না যে টিনাকে আমি একদমই সাপোর্ট করি না, না, আমি যেই যেই জায়গাগুলোতে আমার মনে হবে যে না টিনা এই জায়গাটা ঠিক করছে, সেই জায়গাতে আমি প্রশংসা করব। কিন্তু যেই জায়গাতে আমার মনে হবে যে না, এই জায়গাটাতে টিনাকে সাপোর্ট করা যায় না, আমি করছি না। তার মানে তো এটা নয় যে আমি দোগলা। আমি কন্ট্রোভার্সি করতে বসি, কারোর পা চাটতে বসিনি। আমি এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, আমি কারোর পা চাটতে বসিনি। আমি এখানে এই দিব্যি খেয়ে বসিনি যে আমি টিনাকে নিয়ে ভিডিও করছি মানে আমি আজীবন টিনাকে নিয়ে ভিডিও করব, টিনার ভুলটাকে পর্যন্ত আমি ঢাকবো। তাহলে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং আমার এই অধিকারটা রয়েছে আমি কাকে নিয়ে ভালো বলবো, কাকে নিয়ে খারাপ বলবো। টিনা, আমি শুধু টিনার কথা কেন বলবো, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো এবং খারাপ লুকিয়ে আছে। যখনই আমরা দেখবো এই মানুষটা ভালো, ভালো পথে এগোচ্ছে, ভালো মিন্স কি? ভালো মিন্স সমাজে ভালো বার্তা প্রদান করছে। আমি কি ওকে শুধরাতে যাব? না না, একদমই না, একদমই না। আমি পরিবারের লোক না, ওর কেউ না, ওকে শুধরানো প্রশ্নই ওঠে না। আমি এখানে ইনকাম করতে বসেছি এবং আমি দেখবো যে এটা ওর পক্ষে ভালো এবং এটা সমাজের পক্ষেও ভালো, সমাজকেও ভালো বার্তা প্রদান করছে। ঠিক আছে, টিনাকে সাপোর্ট করো বা অন্য মানুষকে সাপোর্ট করো, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সাপোর্ট করো, অন্য ব্লগারকে সাপোর্ট করো। যেখানেই দেখবো যে সেই সব মানুষগুলো দ্বারা আমাদের সমাজে কোনো খারাপ বার্তা প্রদান হচ্ছে বা একটা নেগেটিভিটি ছড়াচ্ছে বা নোংরামি ছড়াচ্ছে, ওকে দেখে আরও পাঁচজন একই কাজ শিখছে, তখন তো তাকে সাপোর্ট করা যায় না, তাকে সাপোর্ট করা যায় না। এবং আমার বিবেক সবার আগে বলবে, আমার বিবেক বলবে না একে আর কি সাপোর্ট করবে, একে তার সাপোর্ট করাই যায় না, চলো একে ছাড়ো। আমার বিবেকে বাঁধবে, তাই না? এবং আমি টিনাকে কেন প্রথমে ভালো বললাম, তারপরে টিনাকে আমি কেন খারাপ বললাম, টিনাকে নিয়ে আমি কেন আগে কেন আমি তাকে প্রশংসা করেছি, তারপরে কেন তার নিন্দা করছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার নয়। তাহলে সেটাও কি রুনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার না? রুনা যেটা করেছে, রুনাদির সেটা হচ্ছে রুনাদির কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যা করেছে রুনাদি ভালো করেছে, ভালো করেছে। এবং এই যে দাদা বোনের সম্পর্ক, এটা তো ঠিক কথা বলেছে। ও যেখানে বাড়িতে থাকতো, শ্বশুর বাড়িতে থাকতো, সেই শ্বশুর বাড়িতে ও এই কথাটাই বলেছে যে স্বামী স্ত্রীর মাঝখানে মা এসে দাঁড়ার হয়ে দাঁড়িয়েছে, দাঁড়ার হয়ে দাঁড়িয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আজকে রুনা টিনা ও দাদা বৌদির মাঝখানে দাঁড়ার হয়ে দাঁড়ায়নি। যদি 5 বছরের সম্পর্ক শুধুমাত্র শাশুড়ি মার কারণে ভেঙে যেতে পারে, তাহলে এত বছরের সম্পর্ক তাহলে দাদা বৌদির মাঝখানে ওই ননদ থাকাতে ভেঙে যেতে পারে না? অবশ্যই ভেঙে যেতে পারে। আর থাকলেও একই ঘরে না, এটা কোনোদিনও প্রশ্রয় দেওয়া যায় না, প্রশ্রয় দেওয়া যায় না। দাদা বৌদি এক ঘরে থাকবে, পারলে পরে ননদ আলাদা ঘরে থাকবে, এটা হতেই পারে না। ননদ তার ভাস্তিকে নিয়ে, ভাইজিকে নিয়ে এক ঘরে থাকছে, বৌদি আরেক ঘরে থাকছে, দাদা আরেক ঘরে থাকছে। দৃষ্টিকটুর, দৃষ্টিকটু লাগছে এবং এটা সমাজের পক্ষে ক্ষতিকর, বা আমি বলবো যে এটা দেখতে বাজে লাগছে। আমরা একটা বয়সের পরে ছেলে মেয়ে আলাদা হয়ে যাই, আমাদের বাড়িতে ভাই বোনরাও আমার আলাদা হয়ে যায়। আমরা এখনো, আমি তো এখন আমার ব্যক্তিগতভাবে বলছি, আমি আমার মেয়ে আজকে 13 বছর বয়স, এবং আমার ছেলে যখনই মনে করে 12-13 বছর হবে, দুজনকে আলাদা রুম দেবো। এখন দুজন একসাথে থাকছে। আমার ছেলে এখন 5 বছর প্লাস হলো, মানে কিষাণুর বয়সী, আর হচ্ছে একই বয়সী ওরা। আর আমার মেয়ে হচ্ছে 13 বছর, এখন এক জায়গায় থাকছে। কিন্তু যখনই আমার মনে হবে যে না, এত বড় হয়ে গেছে, চলো এদের দুজনকে আলাদা করে। আমি মা, আমাকে চিন্তা করতে হবে, আমাকে সব দিকে চিন্তা করতে হবে। এবং আমরা এটা সমাজের নিয়ম চলে এসেছে, তো এটাকে এত খারাপ বলে কিছু করার নেই। যারা যারা টিনার ভালো চাই, ভালো চাই, ভালো চাই, ভালো চাই বলে টিনাকে বড় বাহবা দিচ্ছ না, তারা টিনা অরিজিনালি ক্ষতি চাচ্ছ, অরিজিনালি তারা তোমার ক্ষতি চাচ্ছে। তোমরা না সত্যিটা নিতে পারো না, আমি জানি না কেন বাস্তব তোমরা দেখতে পারো না, বাস্তব তোমরা চিন্তা ভাবনা করতে পারো না। এটাই তো অরিজিনাল কথা যে হ্যাঁ এটা দৃষ্টিকটুর, এটা ভালো লাগছে না, কেন দাদা আলাদা থাকবে, বৌদি আলাদা থাকবে, মাঝখানে ননদ থাকবে, এটা তো হতেই পারে না, কোনো মতেই এটা সম্ভব নয়। তো এটা বলাতে রুনাদি এমন কি মহাভারত অশুদ্ধ করেছে, কি মহাভারত অশুদ্ধ করেছে যে তাকে এত কটাক্ষের শিকার হতে হয়েছে? সে যত স্পোর্টিংলি ব্যাপারগুলো নেয় তোমরা নিতে পারবে না, সে যতটা হেসে খেলে ব্যাপারগুলোকে গ্রহণ করে তোমরা গ্রহণ করতে পারবে না। আর তুমি যখন বলছো না যে নিতে পারছে না ওই জন্য তো লাইভ করছে চিৎকার চেঁচামেচি করে, নিতে পারছে না ওই জন্য তো ভিডিও, তুমি তো চাচ্ছ, তুমি তো চাচ্ছ রুনাদি তোমাকে নিয়ে ভিডিও করুক, তারপরে তুমি একটা কন্টেন্ট পাও এবং সেই কন্টেন্ট নিয়ে তুমি ভিডিও করো, এটা তো তোমার মনের ইচ্ছে, এটা কেন তুমি প্রকাশ করছো না? এই যে সহ্য করতে পারিনি, এই যে ভিডিও করতে বসেছে, তোমাকে যে একটা উত্তর দিয়েছে না, এটা তোমার কপাল, তোমাকে উত্তর দিয়েছে। এবং সেই উত্তর দেওয়ার পরিপ্রেক্ষিতে তুমি যে আরো একটা ভিডিও নামিয়েছো না, তার জন্য তোমার 500 600 700 ভিউজ হয়েছে। এইটাই তো তুমি চাইছিলে। ওভারঅল যেটা আমি বোঝাতে চাইলাম তোমাকে, সেটা হচ্ছে এখানে সবাই ভিউজ খেকো, তুমিও ভিউজ খেকো, তুমি জানো কোন জায়গাটা হাত দিলে পরে ভিউজ হবে। কারণ এখানে মোটামুটি রুনাদি একটা জায়গা করে ফেলেছে, রুনাদি একটা ফ্যান বেস করে ফেলেছে। এবং সেখান থেকে রুনাদিকে নিয়ে যদি কোনো ভিউজ ভিডিও তুমি করতে চাও, কোনো ভিডিও তুমি করো, নেগেটিভভাবে কোনো ভিডিও করো, তাহলে সেই ভিডিওটার ভিউজ তোমার হবে। কেন যেই মানুষটাকে নিয়ে তুমি খারাপ কথা বলবে, সেই মানুষটা অন্য দর্শকরা হচ্ছে কিউরিওসিটি জাগবে, আরে ওকে নিয়ে বলছে, চলো একটু দেখে আসি, ওকে নিয়ে কি নেগেটিভ কথা বলছে, চলো একটু দেখে আসি, তোমার ভিউজ হবেই হবে। মুদ্রা কথা, মার্কেটে যে জিনিসগুলো চলে সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আলোচনা করে। যদি আজকে আমাকে নিয়ে কেউ দুটো কথা বলতো, বা আমি যদি কাউকে নিয়ে দুটো নেগেটিভ কথা বলতাম, আমাকে নিয়ে কেউ ভিডিও করবে না, কারণ আমি ফ্যান বেস তৈরি করতে পারিনি এবং আমাকে নিয়ে ভিডিও করলে কারো ভিউজ হবে না, আমাকে নিয়ে কিন্তু কেউ করবে না। এটা হচ্ছে চরম বাস্তব কথা। রুনাদিকে নিয়ে করলে পরে ভিউজ হবে, মনে মনে তো তোমারও ইচ্ছে যে তুমি ভিউজ কামাও, তোমারও তো ইচ্ছে যে তুমি ভিউজে ভুকো, তোমারও মানে চাও তুমি তোমার ইনকাম হোক, তাহলে কেন বলতে বসেছে রুনাদি একমাত্র ভিউজ খেকো? আমরা সবাই ভিউজ খেকো। হ্যাঁ, একজন বলতে পেরেছে, আর কিছু মানুষ বলতে পারে না, এটাই হচ্ছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বুঝেছো? এবং কিছু মানুষ নিতে পারে না রুনাদির কথা, স্পোর্টিংলি খুব সুন্দর করে বলেছে। সেই মানুষটা বলে আমি ভিউজ কেকো, সেই মানুষটা বলে আমি বসে থাকি ওত পেতে কখন কন্টেন্ট আসবে, কখন ভিডিও করবো, আমি তো দিনে 5টা ভিডিও করবো। সেই মানুষটা বলে আমি এখান থেকে ইনকাম করবো, আমার এখান থেকে ইনকাম করে সবকিছু। সেই মানুষটা সব বলেছে, সে টাকার দরকার, ইনকাম করতে চায়, সবকিছু বলেছে। এবং এটাও বলেছে যখন যাকে ভালো দেখবো তাকে বলবো, যখন যাকে খারাপ দেখবো তাকে বলবো, কারোর কাছে শত্রুতা, আমার কারোর সাথে শত্রুতা আমি নেই। তাহলে এখানে যখন সবকিছু ক্লিয়ার, যেখানে এই মানুষটা এটাও বলে দিয়েছে যে আমার বাপের সম্পত্তিতে আমি ভিডিও করেছি, আমি এটা নতুন করে জানার কিছু নেই তো, তুমি নতুন করে ঘাটছো তাই তুমি জানছো, আমি তো 1-1.5 বছর 2 বছর আগে জেনেছি। তা সে যখন সবকিছুই বলে দিয়েছে, সবকিছু যখন ক্লিয়ার করে রেখেছে, পরিষ্কার করে রেখেছে, তাহলে এত এত মানে কি বলবো, এটাকে নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো মানে হয় না। কন্ট্রোভার্সি করছো এই কারণেই, কারণ তুমিও জানো রুনাদিকে নিয়ে ভিডিও করলে তোমারও ভিউজ হবে। প্রত্যেকটা মানুষ ভিউজ ইনকাম করতে চায়, দোষ হয় কার? রুনাদির। কারণ রুনাদি যে পরিষ্কার করে বলে দিয়েছে, এবং আমরা যারা বলতে পারি না, তাই না? আর থাকলো টিনা, না টিনাকে সাপোর্ট করা যাচ্ছে না। টিনার জীবনটা হেল হয়ে দাঁড়িয়ে আছে, ওটা জীবন বলে না। নিজের দাদার বাড়িতেও না, নিজের বাপের বাড়িতেও না, মাসির ছেলের বাড়িতে গিয়ে উঠেছে এবং সেখানে যে জীবনযাত্রা দেখাচ্ছে সেটাকে জীবনযাত্রা বলে না, ওটাকে জীবন বলে না। জীবন আলাদা রকমের হয়, সুন্দর হয়, একা থাকতে হয়। আমি তো আগেও বলেছি, এখন আবারও বলবো, পৃথিকে দেখো, পৃথিকে, একটা ছোট্ট একটা মেয়ে, যেই মেয়েটা মানে কি বলবো সব কিছু হারিয়ে যাবার পরে নতুন করে শুরু করেছে, একা থেকে শুরু করেছে, একা থেকে। কারণ কি, মেয়েটা যাই করুক তাই করুক, মেয়েটা এমন কোনো ঘোটালা করেনি যে মেয়েটাকে ওয়েস্ট বেঙ্গল ছাড়তে হবে, ছেড়ে বাইরে গিয়ে বসবাস করতে হবে, এমন কিছু করেনি, বুঝতে পেরেছো? যাই হোক, ওর মেয়েটার জীবনও কিন্তু হেল হয়ে পড়েছে, তবু দেখো তো মেয়েটার ভিডিও দেখে তোমার ওখান থেকে উৎসাহ প্রদান হয়েছে, আমরাও একটা ভিডিও করে ফেলি। এগুলোকে বলে মানুষ, এগুলোকে বলে বেঁচে থাকার ইচ্ছে, এগুলোকে বলে নাম, এগুলোকে বলে হচ্ছে ইচ্ছা শক্তি। মরেছি আবার ওখান থেকেই জীবিত হব, এগুলোকে বলে ইচ্ছা শক্তি। তো ওর মধ্যে আমি সেগুলো কোনো কিছুই দেখতে পাচ্ছি না, কোনো কিছু দেখতে, এগুলোকে জীবন বলে না। এবং যখন এই মানুষটাকে নিয়ে কন্ট্রোভার্সি করবো, তখন তোমাদের মতন কিছু শুভচিন্তা, সো কল শুভচিন্তা, যারা ওর কোনোদিনও শুভচিন্তক হওনি, কোনোদিনও শুভচিন্তক হওনি, শুধুমাত্র ওকে বাহবা দিয়ে ওকে এগিয়ে নিয়ে যাচ্ছ, মানে কি বলবো, অনিশ্চিত জীবনের পথে, নোংরার পথে ঠেলে দিচ্ছ, তাদের কথা বলছি। তারা নিজেকে এতটাও বড় মনে করো না, বুঝতে পেরেছো? তোমরা এমন কোনো ভালো কাজ করতে বসোনি, এবং যেখানে তুমি চ্যানেলটাকে মনিটাইজেশন অন করে ভিডিও করছো, তার মানে এখানে ভালোবাসা নেই। আমি ভাবতাম যে আমি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, আমিও বুঝেছি যখন আমি চ্যানেল মনিটাইজেশনটা অন করে কাউকে নিয়ে আমি কথা বলছি, তার মানে আমি এখানে ব্যবসা করতে বসেছি। ব্যবসা যেখানে ভালোবাসা সেখানে থাকতে পারে না। নিখাত ভালোবাসা, অবশ্যই ব্যবসার প্রতি তো একটা টান ভালোবাসা থাকবে, নিখাত ভালোবাসা, তার জন্য আমি মানে প্রাণ দিতে পারি, ওই ভালোবাসা নয়। ভালোবাসা অনেক প্রকারের হয়, বুঝতে পেরেছো? যাই হোক, এতটুকু বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।